আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আর আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম কোথায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলেন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। যেহেতু ঈদের ছুটি, তো ঈদের ছুটি মানেই ঘোরাফেরা আর বেড়াতে যাওয়া, এই আর কি। ঘুরতে নিয়ে গেলে বাচ্চা কাচ্চারাও খুশি হয় আর তাদের মন মানসিকতাও ভালো থাকে আর কি। তো আজকে কোথায় ঘুরতে যাচ্ছি আর কারা কারা ঘুরতে যাচ্ছি সবই এই ভিডিওতে থাকবে, আশা করি সবাই দেখবেন ভিডিওটা ফুল। ঈদের ছুটি পেতেই আমরা সবাই প্ল্যানিং করে ফেললাম যে কোথাও একটা ঘুরতে যাওয়া যাক। সবসময় তো আশেপাশ দিয়ে কাছাকাছি ঘুরি, তো আজকে একটু দূরেই ঘুরতে গিয়েছিলাম। সত্যি বলতে ঘুরতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে, আর আমার তো সবচেয়ে বেশি ভালো লাগে ঘুরতে, ঘোরাফেরা করতে। তো ঘুরতে গিয়ে সারাটা দিন ভালোই কাটছিল, যাওয়াটাও খুব সুন্দর ছিল, কিন্তু আসার সময়ই হয়েছে যত ঝামেলা। আসার সময় একটা গাড়িও পাচ্ছিলাম না। যেহেতু দূরে ঘুরতে যাওয়ার প্ল্যানিং করেছিলাম, আমাদের অবশ্যই উচিত ছিল যে রিজার্ভ করে গাড়ি নিয়ে যাওয়া। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কেন আমি এই কথাটা বললাম। ফুরফুরা ফ্রেশ ছিল, কিন্তু আসার সময় এতটাও ভালো ছিল না মন মানসিকতা, শরীরটাও পুরাই ক্লান্ত হয়ে গিয়েছিল আসার সময়। যাওয়ার সময় কত ফ্রেশ আর সতেজ লেগেছিল আমাদের সবাইকেই। বাসা থেকে অল্প একটু হাঁটলেই আর কি মেন রোড, তো মেন রোডের ওখান থেকে আমরা রিক্সা নিচ্ছিলাম সায়দাবাদ যাওয়ার উদ্দেশ্যে। আমরা যেখানে আজকে ঘুরতে যাচ্ছি সেখানে যেতে হলে আগে সায়দাবাদ নামতে হবে। তো আমরা সায়দাবাদ জনপদের মোড়েই দাঁড়িয়েছিলাম। এদিকে রিক্সা থেকে নেমেই দেখি ছোটো মামা শ্বশুর আগে থেকে এসে হাজির। আর যাদের সাথে একসাথে প্ল্যানিং হয়েছিল ঘুরতে যাওয়ার তাদেরই খবর নাই, কারণ তারা নাকি অন্য সাইডে নেমে গিয়েছে রিক্সা থেকে। আর আমরা জনপদের মোড়েই দাঁড়িয়েছিলাম, কিন্তু তারা মসজিদের ওই দিকে ছিল। তো এরপর আমার হাজব্যান্ড কল করতেছিল, কল করে তাদের দেখা পেয়ে গেল। অবশেষে ওই যে তারা চলে আসছে। এনারা হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলে, দুই ছেলে, দুই ছেলের বউ, তারপর হচ্ছে গিয়ে নাতি আর কি। এদের সবাইকে নিয়েই ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল আমাদের। আমার বড় ভাসুরটা অনেক মিশুক, মামা শ্বশুরের ঘরে বড় ছেলে যিনি, উনি অনেক মিশুক। তো ওনার সাথে আমার হাজব্যান্ড বেশিরভাগ সময় কাটায়, তাকে নিয়েই আর কি প্ল্যানিং করা। তাদের সাথে ঘুরতে গেলে আমারও ভালো লাগে, কিন্তু তারা আমাকে তাদের সাথে ঘুরতে নেয় না, তারা একা একাই ঘুরতে চলে যায়। এবং ভাবির আর আমার অনেক অভিযোগ তাদের নিয়ে। আমি অভিযোগ করি তোমাদের ভাইয়াকে নিয়ে, আর ভাবি অভিযোগ করে তার হাজব্যান্ড মানে আমার বড় ভাসুরকে নিয়ে। ছেলেরা এমন কেন বলো তো, শুধু একা একা নিজেরাই ঘুরে কেন, আমাদেরকে একটু ঘুরতে মন চায় না? তো এরপর যেহেতু ঈদের লম্বা ছুটি পেয়েছে, তো আমরা ভাবলাম সবাই একটু দূরে কোথাও ঘুরতে যাওয়া হোক। এরপর বাস নিয়ে নিলাম, আমরা টিকিটটা আগেই কেটে রেখেছিলাম এই বাসের। এরপর একে একে সবাই বাসের ভিতরে ঢুকে পড়লাম, আর আমি সবার শেষে ঢুকেছি কারণ ভিডিওটা আমি নিয়েছিলাম।
এরপর বাসে ওঠার পরে বেশি টাইম লাগেনি, বেশি অপেক্ষাও করতে হয়নি, বাসটা ছেড়ে দিয়েছিল। আর বাসের ভিতরে আমাদের লোকই বেশি ছিল। যেহেতু ভিডিওর শুরুতেই বলেছিলাম রিজার্ভ করে যাইনি আমরা, রিজার্ভ করা গাড়ি হলে আরও ভালো হতো, আমাদের আসার জন্য এতটা পথ হয়রানি হতে হতো না। আর এইদিকে ছেলেটা তার বাবাকে সিটে বসতেই দিচ্ছিল না, মানে কোলে থাকবে কিন্তু সিটে বসতে দিবে না, তাই তার বাবা গাড়ির ভিতরেই দাঁড়িয়েছিল তাকে নিয়ে। আর আমি এইদিকে গাড়ির বাইরের দিকটা একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপর ছেলে সে একাই সিটে বসবে, আর কাউকে ধরতে দিচ্ছিল না, তো সে খুব মজা পাচ্ছিল। আর আমার ছেলেটা অনেক জার্নি করতে পারে। এদিকে ননাসের ছেলে চুপ করে বসে আছে এক সাইডে। আর এইদিকে আপনাদের ভাইয়া কী করেছে যে আমাকে না বলে ভিডিও নিচ্ছিল, আমি বুঝতেও পারিনি যে সে ভিডিও নিচ্ছিল। মাশাআল্লাহ মামুনিটা খুব কিউট। এটা হচ্ছে আমার বড় ভাসুরের ছোট ভাইয়ের মেয়ে, আর এটা বড় ভাবি, বড় ভাবির মেয়ে, এবং এই যে বড় ভাইয়া মানে আমার মামা শ্বশুরের বড় ছেলে। তো এরপর সবাই যে যার মতো গল্প করতে করতে আমাদের গন্তব্যস্থানে চলে আসলাম, যেখানে আমরা ঘুরতে যাব সবাই প্ল্যানিং করেছিলাম। তো ওই দিকটাই আমরা নেমে গেলাম, বাসালা আমাদের নামিয়ে দিল। নামার পর সবাই অটোরিকশা নেওয়ার জন্য যাচ্ছিলাম অটোর দিকে। অটো না নিলেও হতো, দুই মিনিট রাস্তা হাঁটলেই হতো, যে সামনেই রিসোর্টটা ছিল, যে রিসোর্টে আমরা যাব বলেছিলাম ঘুরতে। তো এখন তোমাদের নামটা বলেই দিই, এটা হচ্ছে মেঘনা ভিলেজ। সবাই হয়তো বা দেখেছো এর আগে ভিডিও, এর আগে অনেক ব্লগেই দেখেছো। আমরাও একটা ব্লগে আর কি এটা দেখেছিলাম। তো ব্লগ ভিডিও দেখার পরে আর কি ওইখানে সবাই মিলে ই করলাম যে যাওয়ার প্ল্যানিং করে ফেললাম যে চলেন যাই, যেহেতু রিজনেবল প্রাইজেই ছিল এই এইখানে ঘুরতে আসাটা। তোমরা কেউ ঘুরতে চাইলে এখানে আসতে পারো ফ্যামিলি নিয়ে, খুব অল্প প্রাইজের মধ্যে তোমরা এটা কমপ্লিট করতে পারবা ঘোরাঘুরি। ওখানে বাচ্চাদের রাইড আছে, বাচ্চাদেরা নিজেদের মতো করে ঘুরতে পারবে, ই করতে পারবে, আনন্দ করতে পারবে। বাচ্চাদের খেলার জন্য অনেক ধরনের রাইডই ভিতরে আছে। এখানে আছে সুইমিং পুল, ইচ্ছা করলে সবাই সুইমিংও করতে পারবে। আর সর্বপ্রথম টিকিট কাউন্টারের থেকে টিকিট নিতে হবে। তো আমাদের ভাগ্যটা ভালো ছিল বোধহয় আমরা রিজনেবল প্রাইজের টিকিটটা পেয়ে গিয়েছিলাম। কিন্তু আমাদের পরে যারা আসছিল তারা কেউই পায়নি, তারা শুধু সুইমিং করার জন্য পেয়েছে। আর রিজনেবল প্রাইজের ভিতরে আমরা সবটাই পেয়েছিলাম, খাওয়া দাওয়া হতে শুরু করে সুইমিং পুল, তারপর হচ্ছে গিয়ে যে রাইডে ওঠা, কফি খাওয়া, এসবই পেয়েছিলাম আমরা। কিন্তু এরপরে যারা ছিল তারা কেউ কিছুই পায়নি, তারা শুধু তাদের আলাদাভাবে আর কি টিকিট কাটা লাগছিল। এদিকে আমার হাজব্যান্ড টিকিট কাটতেছিল, ভাইয়ারাও টিকিট কাটতেছিল। তো আমরা ভাবলাম যে আমরা কি করব, ভিতরে ঘুরে তারপর ঝালমুড়ির অর্ডার দিই। এখানে যদি কেউ গাড়ি নিয়ে আসে, গাড়ি পার্কিংও করার জায়গা আছে, গাড়ি পার্কিং করে রেখে ভিতরে যেতে পারবে। টিকিট ছাড়া মেঘনা ভিলেজের ভিতরে ঢুকতে দিবে না, রিসোর্টের ভিতরে। তো ওইখানে টিকিট কাটছিল তারা সবাই, আর আমরা ভিতরে মুড়ির অর্ডার দিয়ে সবাই মুড়ি খাচ্ছিলাম, ঝালমুড়ি। আর এটা হচ্ছে আমার ছোটো মামি শাশুড়ি, তাদের বাড়ি এদিকেই, তো এই কারণে তার বেশি টাইম লাগেনি, সে চলে আসছিল। আর আর এই ফাঁকে আমি একটা স্লোমোর ভিডিও নিয়ে নিলাম আমার বাচ্চাটার সাথে।
তো সে খুব খুশি ঘুরতে আসতে পেরে, আর সে ঘুরতে খুবই পছন্দ করে। আর এটা হচ্ছে আমরা এখন রিসোর্টের ভিতরে যাচ্ছি, টিকিট কাটা শেষ। আর যাদের জন্য ওয়েট করছিলাম তারা এখনও আসেনি, এই কারণে আমরা ভিতরে ঢুকে গেলাম। তো যাওয়ার পরে এদিক সেদিক ঘোরাঘুরি করে আমরা সুইমিংয়ের জায়গাটা খুঁজছিলাম যে কোনখানে সুইমিং পুল আছে, যে ওইখানে যাব, আগে গোসলটা করে নিব, ফ্রেশ হয়ে নিব তারপরে। যেহেতু অনেক দূর থেকে লং জার্নি করে আর কি এখানে আসা। আর এখানে অনেক কিছুই ছিল দেখার মতো, খুব সুন্দর লেগেছিলো আর ভালো লেগেছিলো আমার। সব প্লেসগুলো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, সবাই সবার মতো করে ঘুরছিল আর আমি এইদিকে নিজের মতো করে ভিডিও নিচ্ছিলাম। ভিডিও নিতে নিতে বড় ভাবি চলে আসলো ভিডিওর ভিতরে, আর এটা হচ্ছে ছোট ভাবি, আর ভাইয়াও ছিল পাশে। তো এদিক সেদিক হাঁটতে হাঁটতে এটা হচ্ছে আমার দেবর, নাম তানভীর। সে খুব ভালো, তার সাথে আমার এই দুইবার আলাপ হয়েছে, তার আগে তার সাথে সেইভাবে কথা হয়নি বা দেখাও হয়নি। এদিক সেদিক ঘোরাঘুরি করে আমার এই জায়গাটা কেন জানি ভীষণ ভালো লাগছিল আর খুব ইয়ে ছিল। তো সবাই সবার মতো করেছিল, আর ভাবি বাচ্চাটাকে কোলে নিয়ে দাঁড়িয়েছিল। আমার ছেলে তো তার বাবার কোল ছাড়া কোথাও যাবে না। তো সে আমি এই সুযোগে সব ভিডিওগুলো নিয়ে নিচ্ছিলাম, কারণ আমি ভিডিও নেওয়া ছাড়া আমার কোনো কাজ নেই। এখানে বাচ্চারা হরিণ দেখে থেমে গিয়েছিল, তো আমি বললাম কোথায় হরিণ? পরে আমিও গেলাম, গিয়ে দেখলাম যে আসলেই তো হরিণ ছিল, একটু চিড়িয়াখানা ফিল আসছিল। আমার ছেলে হরিণ দেখে যে কি খুশি, তারে তো আর রাখাই যাচ্ছিল না। তো এখানে জিরাফ ছিল, আর ভাবি, ছোট ভাবি দোলনায় তার মেয়ের সাথে দোল খাচ্ছিল। তো তার মেয়ে উঠে চলে গেছে, তারপর বললাম যে ভাবি আমিও বসি। তারপর দুইজনে মিলে দোলনায় দোল খাচ্ছিলাম বসে আর ভিডিও নিচ্ছিলাম। যাক, কিছু সময় দুষ্টামি করে আমরা আবার হাঁটা দিলাম যে ভিতরে আরও কী কী আছে দেখার জন্য। বিশ্বাস করবেন না, না আসলে যে অনেক ভালো লাগছিল, আর ভিতরটা অনেক সুন্দর ছিল। এই হচ্ছে আমাদের সুইমিং পুল, যেটার জন্য মেন আসা। তো সবাই একে একে সুইমিং পুলের দিকে চলে যাচ্ছিলাম। আর এখানে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, কারণ টিকিট যার হাতে ছিল আমার ছোটো মামা শ্বশুর, সে একটু লেট করে ফেলেছিল আসতে। তো একে একে সবাই ঢুকে গেলাম সুইমিং পুলের ভিতরে। এখানে গিয়ে দেখি অনেক লোকজন ছিল আর জোরে স্পিকারে গান বাজছিল। তো আমার একটুও ভালো লাগছিল না যে আমরা কোথা দিয়ে নামবো, কী করবো, একটু লজ্জাও লাগছিল। কিন্তু এরপর শেষে আমরা এই দিকে চলে আসলাম। এই দিকের কর্নারে এসে আমাদের নিজেদের ব্যাগপত্র সব কিছু রেখে দিলাম। যেহেতু ছোটোভাবে সুইমিং করবে না, এই কারণে আর কি আমরা তার কাছে সব কিছু বুঝিয়ে দিয়ে সবাই যে যার মতো নেমে গিয়েছিলাম। আমার ছেলে তার বাবার সাথে আগেই নেমে গিয়েছিল, কিন্তু আমি নামতে পারিনি। এরপর আমি আমার ছেলের কিছুটা ভিডিও নিয়ে নিয়েছিলাম। তারপর বড় ভাইয়া তার মেয়েকে নিয়ে নেমেছিল। আমার ননাসও পানিতে ভিজে খুব খুশি।
এরপর ফোনটা আমি ছোটো ভাবির হাতে দিয়ে আমিও নিজেও নেমে পড়লাম সুইমিং পুলে গোসল করার জন্য। অবশ্য আমি সাঁতারও পারি, আমি সাঁতার দিয়েছিলাম, কিন্তু সেই ভিডিওটা করতে পারিনি কারণ ভাবি একটু ব্যস্ত ছিল। আর নিজের পার্সোনাল ক্যামেরাম্যান নাই তো, আমি নিজেই ক্যামেরাম্যান, তো এই কারণে আর কি ভিডিওটা ওইভাবে নিতে পারিনি। তারপর বলবো খুব ভালো লেগেছে এখানে এসে, কারণ সারা জীবন এই কর্মস্থলে ব্যস্ত থেকে কিছুটা সময় যদি পারে পরিবারের সাথে একটু দেওয়া যায় তাহলে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। এদিকে গোসল শেষে সবাই রেডিমেডি হয়ে আবার সুইমিং পুলের থেকে বের হয়ে অন্য দিকে যাওয়ার চেষ্টা করছিলাম। আর যেহেতু দুপুর দুইটা আড়াইটার মতো বেজে গিয়েছিল, তো সবার ক্ষুধাও লাগছে, কারণ সকালে অনেকে খেয়েছে, অনেকে নাস্তা খায়নি। রেডি হয়ে চলে যাচ্ছিলাম বাইরের দিকে, খাবারের ওই দিক, রিসোর্টের দিকে। এরপর সবাই সুইমিং পুল থেকে বের হয়ে আসলাম খাবারের ওইখানে যাওয়ার জন্য, যেহেতু লাঞ্চ টাইম সবারই ক্ষুধা লাগছে। তো এখানে আমার ছোট খালামণি, মানে আমার ছোট খালা শাশুড়ি আর কি, ছবি তুলছিল, ছবি তোলায় ব্যস্ত ছিল। আর তা তুলে দিচ্ছিল আমার ছোট দেবরের আর কি ওয়াইফ। আমার তো আর ক্যামেরাম্যান নাই, তাই নিজের ভিডিও নিজেই নিচ্ছিলাম। আর ইনশাল্লাহ যদি সামনে এগোতে পারি অবশ্যই একটা একজন ক্যামেরাম্যান রাখবো। আমার পার্সোনাল ক্যামেরাম্যান বলতে আপনাদের ভাইয়াই আছে। আর এটা হচ্ছে আমার ছোট খালা শাশুড়ি, মেজো খালা শাশুড়ি আপনাদের হাই দিচ্ছে। এটা আমার ছোট যা। তো সবাই যে যার মতো হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে খাবারের ওই দিকটায় গিয়েছিলাম, ডাইনিং রেস্টুরেন্ট। আর এখানে খাবারটা একটু আগে অর্ডার দিতে হয়, কিন্তু আমরা সেটা করিনি, না করার কারণে পৌনে এক ঘন্টা প্রায় লেটে আমরা খাবার পেয়েছিলাম। তো যতক্ষণ না খাবার আসতেছিল সবাই সবার মতো আর কি হাঁটাচলা করছিল, বাচ্চারা খেলাধুলা করছিল। আর এদিকে আমার ননদ দোলনাতে আর কি দুলছিল, কিছু সময়ের জন্য সে বাচ্চা হয়ে গিয়েছিল। তো যাই হোক, এরপর আমিও ভিতরে ঢুকে গেলাম, কারণ বাইরে প্রচণ্ড রোদ ছিল আর ভিতরে এসির হাওয়া, তো ভালোই লাগছিল সব কিছু মিলিয়ে। আর এই গরমে খুব খারাপ লাগছিল, এই কারণে খাবারের ভিডিওটা তোমাদের দিতে পারিনি, কিন্তু খাবারগুলো খুব ভালো ছিল। মুরগির রোস্ট ছিল, তারপরে আলু ভর্তা, ডাল ভর্তা, তারপরে হচ্ছে গিয়ে তোমার এই ডাল ছিল, সালাদ ছিল, সাথে পানি ছিল। আর কেউ যদি চাইনিজ খাবার অর্ডার করতো তার সাথে ছিল কোক আর কি। আর আমরা যেহেতু বাংলা খাবার অর্ডার করেছি তো এইগুলোই খেয়েছিলাম। রিজনেবল প্রাইজের ভিতরে যেহেতু এই এত কিছু পেয়েছি তো আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছিল। আর রিজনেবল বলার কারণ হচ্ছে এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার প্যাকেজ, মানে জনপ্রতি ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে এত কিছু আর কি পেয়ে গিয়েছিলাম। তো এই কারণে বলবো আপনাদের যে আপনারাও চলে আসেন এখানে।
ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পেজটিকে ফলো করবেন আর সাথে থাকেন, দেখতে থাকেন। আরও ভিতরে আরও অনেক মজা ছিল। তো খাবার শেষে সবাই যখন আড্ডা দিচ্ছিল, এই ফাঁকে চা কফি এইগুলো আসছিল, যে যার মতো আর কি নিয়ে নিচ্ছিল। তো আমি চাটাই নিয়েছিলাম। তো চা নিয়ে একটু ভিডিও ক্লিপস করলাম। প্লেসটা খুব সুন্দর। আপনাদের ভাইয়ার সাথেও একটু চেস করলাম। তারপরে আমার ছোটো খালা শাশুড়ি, আমার ননাস, তাদের সাথে করে তারপরে চাটা খেয়ে আমরা আবার হাঁটা দিলাম ভিতরের দিকে, কারণ জায়গাটা বিশাল বড় ছিল, মানে হেঁটে আপনি শেষ করতে পারবেন না যে কোন জায়গা থেকে কোন জায়গায় যাবেন। হাঁটছিলাম আর আশেপাশটাও ভালো করে দেখছিলাম যে কত সুন্দর লাগছিল, আর মনটাও ফ্রেশ হয়ে গিয়েছিল, কারণ অনেক দিন যাবত কোথাও যাওয়া হয়নি, তো এই কারণে আর কি। এটাই ছিল আমার পেজেও লং ভিডিও আর কি। আমি এখন পর্যন্ত এত বড় ভিডিও ছাড়িনি, তো আজকেই প্রথম ছাড়লাম এত বড় ভিডিও। সবাই একটু দেখবেন না টেনে প্লিজ। এইখানে গাছে বড় বড় আম হচ্ছিল আর সবাই তাই দেখছিলাম। আর এই ফাঁকে আমি আমার ছোট খালা শাশুড়ির একটা ভিডিও নিয়ে নিয়েছিলাম। আর এটা হচ্ছে সেই ভিডিও, স্লো মোশন ভিডিও। তো তাকে আমি বলেছিলাম যে একটা স্লো মোশন ভিডিও করে দিই। এরপর যাই হোক, ভিডিও টিডিও নেওয়ার পরে পুরো একটা মাঠের মতো জায়গা নিয়ে নিলাম। আর এইটা হচ্ছে একটা বড় বট গাছ, যেখানে অনেকগুলো বাদুড় উল্টো করে ঝুলেছিল, অনেক বাদুড় কালো কালো দেখা যাচ্ছিল গাছের ভিতরে। তো সবাই এসে একটা ঘরের মতো জায়গায় বসে পড়লাম। আর আমি বললাম যে আমি নৌকায় উঠবো। তো নৌকাতে, নৌকার মতো রাইডটা যেটা, ওইটাতে আমার হাজব্যান্ড আগে কখনোই উঠেনি, আমার সাথে এই ফার্স্ট টাইম উঠেছে, কিন্তু আমি প্রায় অনেকবারই উঠেছিলাম। তো এই নৌকায় উঠে আমার এই যা অনেক ভয় পেয়ে গিয়েছিল, ওই যে তাদের ভিডিও এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম। ছোট যা খুব ভয় পেয়েছিল আর তার প্রমাণ আমি রেখে দিয়েছি তো ভিডিওর ভিতরে। আর আমি ভিডিওটা করতে পারছিলাম না পুরোটা, কারণ আমার হাত খুবই কাঁপছিল। তো সবটা মোটামুটি দেখিয়ে দিচ্ছিলাম। আর ওইখানে আমরা বাইরে যাওয়ার আগে, মানে আমাদের ভ্রমণ করা শেষ, প্রায় শেষ প্রান্তেই চলে এসেছি। তো তখন সবাই মিলে আড্ডা দিচ্ছিল আর আমি একটু একটু করে সবার ভিডিও নিচ্ছিলাম। তো আমার ছেলে তো আমার কোলে আসবেই না, আসতেই চায়নি, সারাদিন ওর বাবার কোলে ছিল, আমার কোলে অল্প কিছু টাইমের জন্য ছিল। তো এরপর ওদের ভিডিও নিয়ে নিলাম। ভিডিও নেওয়ার পরে আর কি সবাই যে যার মতো চলে আসছিলাম যে এখন যাওয়া যাক, যেহেতু আসর আজান দিয়ে দিয়েছে, বাড়িতে যেতে যেতে অনেক রাত হয়ে যাবে, যেহেতু অনেক দূরে চলে আসছি। তো মেঘনা ভিলেজকে বাই বাই বলে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর এইখানে পাঁচটা বাজে বের হয়েছিলাম, আটটা বেজে গিয়েছিল, গাড়ি পাচ্ছিলাম না, প্রায় তিন ঘন্টা লেট হয়ে যাচ্ছিল, কিন্তু গাড়ি পাচ্ছিলাম না। এরপর কাউন্টারে আপনাদের ভাইয়া আর আমার মামা শ্বশুরের ছোট ছেলে যায়, যাওয়ার পরে ওইখান থেকে গাড়ি নিয়ে এসে আর তারপরে অবশেষে গাড়ি পাই। তো গাড়িতে উঠে বসি, এরপরে নিজেদের বাড়ির সামনে নেমে যাই, যে যার মতো হাঁটছিলাম বাচ্চা নিয়ে। তো কথা বলতে বলতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছিলাম আর সবাই সবার জায়গা মতোই যাচ্ছিলাম। তো এই পর্যন্তই আজকের ভিডিও। টাটা, আল্লাহ হাফেজ।